বাঙালিরা মাছ পছন্দ করে, আর বিশেষ করে এই যখন একটু একটু শীত পড়তে শুরু করে, রোদের তাপ অনেকটা কমে আসে, তখন এই সমস্ত মাছগুলো খুব সহজেই পাওয়া যায়। খুব সহজেই আমরা নদী, নালা, পুকুর ছেঁচে এই মাছগুলোকে পাই। আর এই মাছগুলো দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় যে আপনি ভাবতেই পারবেন না। তবে খুব সহজ। আজকে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো চুনো মাছের পাতুরি। চুনো মাছ নয়, এগুলো হলো একদম দেশি মাছ। এই মাছগুলো এখন প্রায় হারিয়ে যেতে চলেছে। চলুন কত সহজে কলা পাতার মধ্যে পাতুরি বানানো হয়। তার জন্য প্রথমে এই মাছগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হবে। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, যেমন পুঁটি মাছের সঙ্গে কিছু খলসে মাছ, তারপরে বাইন মাছ, সব কিছু। তবে এই যে রেসিপিটা দেখাচ্ছি, এই রেসিপিটা খুব সহজ এবং অনেক সুস্বাদু। তার জন্য লাগবে শীতের সমস্ত সবজি, যেমন মূলো লাগবে, বিনস, যা যা সবজি আছে, আর লাগবে পেঁয়াজ আর লঙ্কা কুচি। ব্যাস, প্রথমেই মাখিয়ে নিতে হবে। প্রথমে কিছুটা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আলু আর সমস্ত সবজিগুলো যতটা পারবেন ততটা একদম ছোট ছোট করে ফেলতে হবে। ব্যাস, এরপরে দিয়ে দিন লবণ, হলুদ, আর দিতে হবে কিছুটা তেল। প্রথমে লবণ হলুদ দিয়ে ভালো করে কষলে কষলে মেখে নিন সমস্ত সবজি, কারণ এই সবজিগুলোকে নাড়ানোর সময় হবে না। তাই আপনার যতটা নাড়ানো হবে, মাখা হবে, তার উপরেই রান্না হবে। অবশ্যই টমেটো দিতে ভুলবেন না কিন্তু, টমেটো দিলে এই মাছটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ব্যাস, ওই মাছগুলোকে ভালো করে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার আলতো হাতে, খুব বেশি চাপাচাপি করা যাবে না কিন্তু, তাহলে মাছগুলো গলে যাবে। ব্যাস, এবার একটা প্যান নিন, প্যানের মধ্যে অল্প করে তেল দিয়ে দিন। তারপরে বাগান থেকে কেটে নিয়ে আসুন একটা কলা পাতা। ব্যাস, কলা পাতা বিছিয়ে দিন। বিছিয়ে দিয়ে এবার সুন্দর করে মাছগুলোকে সাজিয়ে দিন পাট পাট করে। ব্যাস, আপনার কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেল। ব্যাস, এবার সুন্দর করে সাজিয়ে অপেক্ষা করা, আর একটু একটু গরম ভাত আর উষ্ণ রোদের ছায়া, এই দুটো মেলবন্ধনে অসাধারণ। যাই হোক, প্রথমেই দেখুন এই মাছগুলোকে সুন্দর করে পাট পাট করে সাজিয়ে দেওয়া হয়েছে সবজি সমেত। রান্নার ঝামেলা কিন্তু এখানেই মিটে গেছে, ঠিক আছে, আর কোনো চাপ নেই। এবার উপর থেকে একটা কলা পাতা দিয়ে যাতে ভাপটা না বেরিয়ে যায় তার জন্য ভালো করে একটা থালা বা কোনো কিছু দিয়ে আটকে দিন। তারপরে মিনিট পাঁচেক জাল দিন, একটু বেশি করেই জাল দিতে হবে। আস্তে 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 জাল দিবেন, দেখবেন বেশ সুন্দরভাবে চারিদিকে পুড়ে আসে।
চারিদিক ছড়ানো হলো না, একটা জায়গায় চলে গেল।
এরপরে দিয়ে দিন টাটকা সেই ধনে পাতা।
পাতাগুলো ফেলো, এবার একটা একটা করে পাতা এখানেই দাও।
ধনে পাতা ছাড়া শীতকালে রান্নাটা কিন্তু বেশ হয়ে ওঠে না। পাঁচ থেকে সাত মিনিট, তারপরে আবার সুন্দর করে কলা পাতা বিছিয়ে দিয়ে একটা পাতলা থালার মধ্যে নিয়ে হালকা করে উল্টে দিন। উল্টে দিয়ে আবার পাতিয়ে দিন কড়াইতে, আবার পাঁচ থেকে সাত মিনিট, ব্যাস।
কতগুলো গেল না।
তারপর গরম ভাত রেডি করে এই মাছটার সঙ্গে আপনি অমৃত খাবেন।
ঠিক।
ব্যাস, ঢাকা দিয়ে রেখে দিন পাঁচ থেকে সাত মিনিট, একটু ভারী কিছু দিয়ে দিন, ব্যাস। এই দেখুন, প্রচণ্ড ডিলিশিয়াস। গরম ভাতের সঙ্গে এই ধরনের খাবার আপনার পুষ্টিকে যেমন পরিপূর্ণ করবে, তেমন আপনার তৃপ্তিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।